Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পয়লা জানুয়ারি বুধবার, এখন বাজে বেলা সাড়ে দশটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে এই ভিডিওতে আমার মামার বাড়িতে করা প্রথম পিকনিক। এই ভিডিওতে দেখতে পাবে আমার মামার বাড়ির আমার আমার ভাই বোনেরা সবাই আছি, আমার বাবা মা আছে, আমার এদিকে মামা মাইমা আছে, সবাইকে দেখতে পাবে। প্রথমে দেখতে পাবে টিফিনের জন্য জোগাড় যন্ত্র করা হচ্ছে, তারপর টিফিন হচ্ছে, তারপর খা টিফিনের খাবার হয়েছে, তারপর বেলায় রান্নার জন্য জোগাড় যন্ত্র হচ্ছে, তারপর রান্না হয়েছে, আমরা খাচ্ছি। সারা মানে সারাদিনটা বেশ সুন্দরই মজা করেছি। তারপর সন্ধে হতে আবার বাড়ি চলে এসেছি। থাকতে তো পারি না, তোমাদের বেশের মেলার ভিডিওর সময় বলেছিলাম কেন থাকতে পারি না, কারণ আগে ছোটোবেলায় গিয়ে থাকতে পারতাম, তখন পড়াশোনার তো অত চাপ ছিল না। এখন বড় হয়েছি, পড়াশোনার চাপ আছে, তারপর এখন ভিডিও করি, সব মিলিয়ে আর কোথাও গিয়ে থাকা হয় না। তবে হ্যাঁ, ঠিক করেছি বা তোমার এই বছরে, এই বছর তো হয়ে গেল, তাহলে চলো সঙ্গে থাকো, পরে আসছি, পরে কথা হচ্ছে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।